কয়টা কিন্তু গাছ থেকে পায়রা খাইলাম, সামনে আরো আছে। জীবনে ভাই টাকা পয়সা আসবে যাবে ভাই, কিন্তু এইরকম সময় পাবেন না ভাই। এই গাছেতে দেখেন পুরা স্বর্ণের দোকানে ঢুকছি ভাই, স্বর্ণের দোকানে, ডায়মন্ড গুলা ডায়মন্ড। এই দেখেন অবস্থা কি, দেখছেন পুরা ডায়মন্ড, ডায়মন্ড, এটা ডায়মন্ড ভাই। ভাই দেখেন, দেখেন ভাই, এই দেখেন, দেখছেন, দেখছেন লটকা। আর এই যে দেখেন, ও ভাই দেখেন লটকা গাছ থেকে লটকন জিরা খাইতেছি ভাই, দেখেন এত মিঠা। আমি বিচি শুদ্ধ খাই ফেলাইছি, আর গরু হইলে এটা শুদ্ধ খাই ফেলাইতাম ভাই।
ওলের বেচি গরুর বেচি।
ভাই এত মিঠা। এই দেখেন
টাকলে উঠে টাকলে।
আনলিমিটেড ভাই। যার বাসায় আছে উনি আমাদের খুব পরিচিত লোক। আসলাম, খুব এনজয় করলাম। আপনারা ইচ্ছা করলে কিন্তু আসতে পারেন। দেখেন আমার যেখান থেকে মন চাইতেছে আমি সেখান থেকে ছিঁড়ে ছিঁড়ে খাইতেছি ভাই।
আর ঢাকার কেরানীগঞ্জ হইলে যে দাম,
আর আমগো এখানে যে দাম লটকার, আর আমরা মাগ না খাইতে
কত লটকা খাবেন খান।
ভাই, যে কটা খাইছি একটারও বেশি পাইনি, দুশো খাইছি ভাই।
আচ্ছা, পেয়ারা বাগানে গেলে যেমন এইরকম এই পেয়ারা বাগানের মতো, হ্যাঁ,
বিয়ে তোমার কেমন লাগলো বলো তো? খুব নাইস লাগছে না? ও আমার খালি আহ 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 আহ
আর খোলা মোড়া যে পেয়ারা লটকনের যে দাম, এটা কিন্তু ভালো একটা আয়ের উৎস। কি
হুম
বছরের সিজন দিয়ে ওয়ান সিজন না, আর কোনো সময় না, এক সিজনে।
ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেবো ভাই। আমার ইউটিউব চ্যানেল যে নামে সার্চ করলে পাবেন, Ghosh Sajib Traveller আমার ইউটিউব চ্যানেলের নাম। আপনারা ইচ্ছা করলে ইউটিউব থেকে ভিডিওটা দেখতে পারেন।
আচ্ছা, এই গাছগুলো কি আমাদের ওদিকে হয় না? একদম ডুমুরের মতো।
দেখছেন ভাই কি অবস্থা?
ওই লটকন নিলে গাছ চেক করেন কোনটাতে মিষ্টি বেশি ওটাতে নেন।
হ্যাঁ হ্যাঁ ঠিকই।
হ্যাঁ সব গাছই মিষ্টি ভাই।
লাভ নাই।
দেখেন কি অবস্থা ভাই। লটকা কি ছেঁড়া যাবো? ছিঁড়া কি মাইপা নিয়ে যাবো নাকি না? হ্যাঁ ছিরুম?
না না হেঁটে দিব না, হেঁটে দিব না তো।
হ্যাঁ হ্যাঁ
কোনটা না কইলে মিঠা?
এই গেছে সবগুলোই মিঠা।
হ্যাঁ,
এটা কি যে বাইরের বাসায় সে এখন না? এখান থেকে কি দুই এক রুয়া নিয়ে যাব না? হ্যাঁ,
এমনি কম হয়
উমুরে লাগাবে মানে ভেজালটা একে পুরা তোমার ভেজালটা লাগাবে, পুরা তোমার ভেজালটা লাগাবে, এক তুই থেকে পুরা তোমার ভেজালটা লাগাবে।
কে?
হ্যাঁ, চার দেখছ লাগাটা শুনতে ভাঙ্গা পড়বো, শুনতে ভাঙ্গা পড়বো,
না না,
কত একর জমির উপরে কেমনে কইবে না?
ডান্ডাটা লাগাবে।
দেখেন এই ছোট্ট জোপাটা আমি এখন ছিঁড়বো, এটা আমি বাসার জন্য নিয়ে যাবো। এই দেখেন, হ্যাঁ
এবার ওই ওই গাছটার দাম মিষ্টি বেশি, প্রথম যে গাছটা বেশি আছে না ওইটার দাম মিষ্টি।
এটা নিব, এটা আমার বাসার জন্য নিয়ে যাব, বোর জন্য। আরও কিন্তু দেখেন পুরা এরিয়াটা কিন্তু লটকার বাগান, পুরা এরিয়াটা লটকার বাগান, পুরা এরিয়াটা বিঘায় বিঘায় লটকনের বাগান ভাই। দেখেন এই যে এখানেও দেখেন কত লটকন, দেখেন কত পয়রা রয়েছে ভাই, কেউ ধরেও না, কত পয়রা রয়েছে ভাই। টুকা নেই, লটকা টুকাই নিয়ে যাচ্ছি ভাই। এই দেখেন, এই যে এই যে ভাই, এই যে পয়রা রয়েছে ভাই, আমি টুকাইতেছি ভাই। এই যে দেখছেন লটকা টুকাইতেছি, অনেক লটকা জায়গায় জায়গায় পড়ে রয়েছে ভাই। দেখেন এই যে পড়ে রয়েছে, এই যে এই যে ভাই লটকা রে ভাই। দাঁড়ান সঞ্জয় দা, এই দেখেন, এই যে দাদা, এই যে এই বাগানটা দেখেন, এটা ছিড়বো।
আমি তুলে দিব না। গাছে ওঠেন, গাছে ওঠেন।
এই যে এটা হচ্ছে কানেরটা, এটা হচ্ছে কানের দুল। এটা কি টিকলি।
টিকলি।
ওই হই হই ওই হই হই ওই হই হই ওই হই। আরে মজা রে ভাই, মজা, খালি মজা ভাই। এইটাই লাইফ ভাই, এইটাই লাইফ, এটাই জীবন ভাই। টাকা পয়সা আসবে যাবে ভাই, এইরকম মানে একদম গাছ থেকে ছিঁড়ে নিজে হাতে লটকা খাওয়া, এটা একটা ভাগ্যের ব্যাপার কিন্তু ভাই। দেখছেন, এগুলা বাসায় নিয়ে যাব, দেখি কেজি কত ধরে সেটাও জানাবো।
ওই যে লটকা সোর, লটকা ফল।
লটকা শোন না ভাই, আমরা এগুলা কিনে নিব,
এটা এটা আরো পনেরো দিন পরে ইয়ে হবে।
এইগুলা কি কি গাছ?
আমরা তো এক দুই কেজি নিবই।
ওই যে আদা।
আদা, ওই যে দেখেন তাল গাছ,
আসছি এই ভাইয়ের বাসায়, ভাইয়ের নামটা যেন কি, চপলদার বাসায় আসছি।
চপল
চপলদা কিন্তু খুব একটা আন্তরিকতা মানুষ ভাই, অনেক আপ্যায়ন করছে।
আদা গাছ।
তো এটা ওনার নিজস্ব বাগানই, উনি নিজেই এটা মানে দেখাশোনা করে, এটার ই নিচে ভাই, এটা মনে হয় আপনার বাগানই না, আপনি নিচেন এটা পুরোটাই হেয়ার বাগান। আপনারা কিন্তু
নিচে না আমার বাপের বাগান।
আরে এটা ওনার
চপল ভাইয়ের সাথে যোগাযোগ করে এখানে কিন্তু আসতে পারেন। তো চপল ভাইয়ের নাম্বারটা আমি কিন্তু ফেসবুক পেজে দেবো। চলদা আপনার নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven zero seven three eight seven four double eight.
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে চপলদার লোকে যোগাযোগ করে আসতে পারেন। উনি খুব আতিথ্যতা করছে আমাদের, খুবই আন্তরিকতা মানুষ একবারে।
এই পেয়ারা বাগান করছি।
এখানে সামনে পেয়ারা, চপলদা কিন্তু পেয়ার বাগান, পেয়ারার বাগানও করছে।
হ্যাঁ পেয়ারা বাগান।
চলেন আমরা একটু পেয়ারার বাগানটাও দেখি। তো সবাই কিন্তু আসতে পারেন, ভিজিট করেন, ঘুরেন কাজের ফাঁকে, তাহলে দেখবেন মন প্রাণ সবই শান্তি। এই যে চপলদার হচ্ছে পেয়ারার বাগান, আমার পিছনের সাইডটা দেখেন সম্পূর্ণ হচ্ছে পেয়ারার বাগান, পিছনে সম্পূর্ণ পেয়ারার বাগান।
এটা ফেকলো এই কামটা করলো কি?
আর কাঁঠাল, আমার মনে হয় যে কাঁঠালও বিখ্যাত নরসিংদীতে, এত বড় বড় কাঁঠাল মানে বলার মতো না। দেখেন ভাই কত বড় বড় কাঁঠাল দেখছেন। যাবার সময় যদি মানে জায়গা থাকে অবশ্যই নিয়ে যাবো কাঁঠাল। তো দেখেন কাঁঠাল কি চাওলা কাঁঠাল হইব ভাই, দেখেন চাওলা কাঁঠাল হইব, দেখছেন?
কাঁঠাল একদম মানে ই হয়ে গেছে, কাঁঠাল সাইরে গেছে না, একদম পুরা কাঁঠাল সমান হয়ে গেছে কাটা।
হ্যাঁ দেখছেন পুরো একেবারে কাঁঠাল ওই লটকার মতো, মানে একদম গোড়া থেকে আসছে, দেখেন একদম গোড়া থেকে। সঞ্জয় দা, ভ্রমণটা কেমন হইলো নরসিংদীর ভ্রমণটা কেমন হইলো আপনার?
কাঁঠালের যেমন রস, এখানে মনে হয় অসাধারণ ভ্রমণ, অসাধারণ।
অসাধারণ। আবার কি নেক্সট ডে কি আসার ইচ্ছা আছে?
অবশ্যই অবশ্যই।
এদিক টাকার কথা বলেন তো ভাই। চপলদার সাথে কিন্তু যোগাযোগ করে আসতে পারেন, খুব ভালো লাগছে ভাই।
আপনি এরকম অপমান করেন কেন? হ্যাঁ
আর গাছ থেকে লটকা পেরে খাওয়ার যে একটা আনন্দ, একটা যে উল্লাস, সেটা আসলে ওই ভাই লটকা ওজন হিসেবে দিব না এটা, যতটুকু নিব আর কি।
হ্যাঁ হ্যাঁ দিব।
এখন আমরা কিছু দেখি দুই তিনটা পারি ভাই। এই এইটা এটা পারলাম দেখেন কোনটা সে কোনটা পারুম ভাই, এটা পারি।
আলমগীর ভাই, লটকা যা লাগে আমি ওইখান থেকে আমি দিব। এইভাবে তাই না ছিললে চুরি হলে আমি ধরতে পারবো না। আচ্ছা আচ্ছা, মনে করেন চোরেরা টোকাইতে আসে গাছের নিচে, এমনি চুরি করে লয়ে যায়, তো আমি ধরতে পারবো না।
ও হুম
যেটা ধর্ম আমি পুরো গাছ ভেঙে দিয়ে দিব।
চপল ভাই বললো যে এখান থেকে যদি কেউ মানে ছিঁড়েও তাদের কিন্তু একটা অনুমান আছে। ধরেন অনেকে নিচে যেগুলো পড়ে থাকে টোকায় না, কিন্তু ওনারা এই বোটোটা দেখলে বলতে পারবো যে এখান থেকে লটকা চুরি হয়েছে বা কেউ নিচে ছিঁড়ছে।
ওই আলম ওই ভাই কালো গান
এখানে কিন্তু ভাই
তাই অবস্থা।
হ্যাঁ, তখন
অবস্থা ভাই যার যার যে ব্যবসাটা আর কি, হ্যাঁ বলতে পারবেন যে এখান থেকে এই নিচ্ছে।
তখন তাদেরকে বলতে পারি যে তখন ওরাই আবার না না নেই না এই সেই।
হ্যাঁ, এই যে আপনি যখন এটা ছিঁড়বেন না ভাই, এই যে এই গোড়াটা যখন ছিঁড়বেন না, এখানে একটা যেটা টাটকা ওইটা তো বুঝাই যায় যে এখান থেকে ছিঁড়ছে, বোটোটা যখন ছিঁড়বেন এইটাই তাকে আর কি। তো এখন কাঁঠাল খাইতেছে, আমরা দেখি একটু কাঁঠাল খাবো।
তোরাই তো মাংস পাইছ
ভাই সেই সাপ
ভাই একটা দেন না ভাই।
এখানে আমি বারবার করলাম ভাত খান না,
ভাই এই দেন সেই সাত কাঁঠাল, গাছ পাকা কাঁঠাল কখনই আর পাবো?
ভাই, সেই সাপ ভাই।
ভাই মিঠা আছে।
আমি করলাম বারবার ভাত খাও না।
এন দেখেন এই যে লন আঙুল ঢুকান, মাথা
ভাই একটা দেন না ভাই।
নামান
ঢুকান, মাথা ঢুকান।
নামান নামান।
সেদিন সিলেট জাফলং থেকে খাইছি, ওইটা তো মিঠা না, কিন্তু এটা মিঠা ভাই।
কি আমরা মিঠা গাছ এখনো লাগে নাই, মিঠা কেমন পাবেল ভাই করতে পারবো।
ভাই একটা দেন না ভাই, আমার হাওলাত দেন ভাই একটা। ভাই একটা হাওলাত দেন না ভাই।
ও কি চারা পাওয়া যায় না
ওরা কি করে ছবি তুলে নি?
ভাই একবারে চাওলা কাটল।
এগুলো ভাই? স্বপন ভাই চারা পাওয়া যায় না লটকন গাছের?
কি কিসের চারা পাওয়া যায়? এই যে এগুলো সবগুলো চারা, লক্ষণ চারা, এই যে
হুম হুম
ওই চপল ভাই গুনলে তুই গো
বলো
দেখি হইলে গুড হইব।
আমার এই জিমের মধ্যে টিসু আছে একটা বাইক করো তো।
গুনলি হয়।
এটা কি চারা এখানে বাড়ছে?
হ্যাঁ, গাছের নিচে
বেশি পাই গেছে গা, আর পাচ্ছি বেশি গাছ পাকা না
হুম,
কোটি না
কাঁঠালটা খারাপ না ভাই। এই ভাই কাঁঠাল নেবে
ওনারা সবাই মিষ্টি লটকা দেখতেছে। মিষ্টি বাড়িতে, বাড়ির কাছে বড় আছে, মিষ্টিও আছে। ওইখান থেকে বাইরে দিলে সুবিধা হইব, এখান থেকে আর পূজা নিতে হইব না,
ভাই, একটু ধরেন আমি ছিঁড়ি
চলো চলো।
বুঝেন নাই?
মানে হইব তো
দেন, টান দেন।
বললাম বসে দেন। উফ,
কই মে কাটাল কো?
এই যে দেন একটা।
হুম হুম কাঁঠাল।
ও
লটকা না, মজা মজা লাগছে, লটকা লেগে গেছে, লটকা গেলাম না।
হুম,
চল দা, পানি নাই এখানে।
না আসাদ ভাই।
পানি আছে তো, পানি খাইবেন?
আমরা যে বাগানটা এখন আছি এটা হচ্ছে চপলদা বললো নয় বিঘা জমির উপরে এরকম লটকনের চাষ, আর একটা আছে পঁচিশ বিঘা। তার মানে ভাবা যায় যে কত একর জমি নিয়ে লটকার চাষ করতেছে। তো ভাই খুব আন্তরিক, খুব ভালো মানুষ। আশা করি যদি আসেন তাহলে আজকের থেকে, আজকে তো জুলাইয়ের চার তারিখ সম্ভবত, আরও দশ পনেরো দিন থাকবে, যদি আসেন এর মধ্যেই আসতে হবে। দেখেন লটকা দেখছেন, এটা আরও বেশি। হ্যাঁ দেখেন প্রচুর লটকা।
নেবেন না?
হ্যাঁ ওই হ্যাঁ বাসায় আছে তো। দেখেন এই গাছটা বিক্রি হয়ে গেছে, দেখেন কত বড় বড় লটকন, দেখছেন?
ওইটা কি কি গিরাইছে ওই লটকন গাছে?
তারপর আবার বিষ মারা হয়েছে, বড় বড় কুত্তা আছে,
ভাই ওইখানে আউট আছে, এক টান দিলে যাবো মোবাইল আউট আছে ওইখানে।
আমরা যেখানে চাইলাম।
দেখেন কত বড় বড় কাঁঠাল, এগুলো একদম গাছ থেকে পাড়া, কিছুক্ষণ আগে পাড়া হয়েছে।
কত করে বেশি বড়টি?
এটা এই
তো যারা এই বাগানের দায়িত্বে আছে তারা কিছুক্ষণ পরে,
জানি এইটা কত বেচবো? এইটা মনে করেন এইটা কত বেচবো?
এটা
এই ভাই সবলদা বাজারে কি আজকে নিব না কালকে?
এটা কত বেচবো?
পঞ্চাশ টাকা, আর আর বড়টাও পঞ্চাশ টাকা।
বল। কই
ওই সবলদা এটাকে আজকে বাজারে নিয়ে যাবো না কালকে?
না কালকে।
কালকে সকালে নিয়ে যাবো।
পাকা নাই গা,
না কাঁচা।
দেখেন
কবে পাকবো?
এইসব কাঁঠাল ভালো হইব না, পাকবো পনেরো দিন লাগতে পারে, এক সপ্তাহ লাগতে পারে।
ও তো ভালো কোনটা?
কাঁঠালের সাইজ দেখছেন?
বালার সিজন আর পরে কাঁঠালের।
ওই মিয়া বাবে ইয়ে তুমি যদি এত বড় কাঠ হলো না, হ্যাঁ
আই শালার লটকা রে আইয়া।
আমরা কিন্তু অনেক রাস্তা হাঁটানোর পর আমরা কিন্তু অলরেডি লটকনের বাগানে চলে আসছি।
হ্যালো,
এই দেখেন এটা পুরা পাইকার,
এটা দিয়া এদিকে
আমরা এখন আসলাম নরসিংদী লটকা বাগানে।
পুরা পাইকার হয়েছে।
এই যে লটকা দেখছেন,
এখন আমরা একটু ঘুরবো আর আপনাদের একটু দেখাবো লটকনের বাগান।
একদম সুন্দর লটকা, এত সুন্দর লটকা, লটকা খালি লটকর লটকে, খালি লটর লটর করে। এই যে লটকা, লটকা রে, আহা কি লটকা রে, আমি লটকা জায়গা, এই যে লটকা লই, লটকা লই, দাদা দেখ, হ্যাঁ লটকা, হ্যাঁ দেখেন সবাই দেখেন, লাইক কনসার্ট, লটকা বাগান এটা।
আসেন তো সম্পূর্ণ ভিডিও দেখেন। এই দেখেন কত লটকা দেখেন।
আমরা লটকা খাই। এই যে কাঁঠাল, কাঁঠাল কাঁঠাল, ওই যে লটকা।
সবাই একসাথে আসেন। এই সবাই ভাই, সবাই
ও এদিকে আসেন, পাকা ওগুলো কাঁচা কাঁচা। এই আসল বাগান তো এদিকে, এই যে আসল বাগান লটকে।
ও ভাই, টোকাইলে মনে হলো পাঁচশো টাকা। হ্যাঁ আমি গাছের লোক ছিলাম না, আমি
এগুলোর বোটা মনে হয় অনেক শক্ত, পরে না না? বাহ, থোকায় থোকায় লটকা,
নাইস।
হ্যাঁ এই যে লটকা,
লটকাইয়া লটকাইয়া আছে লটকা। অ্যাট্রাকশন হয়েছে এই লটকন গাছ।
আহা লটকা, যেমন লটকা তেমন কাঁঠাল। আহা দাও বিয়ো।
এটা কি আপেল গাছ নাকি লটকা গাছ? হ্যাঁ, পুরো হলুদ হয়ে যায়।
বিদায় নিচ্ছি আজকে Ghosh Sajib travel blog থেকে। আমি এই মুহূর্তে এখন নরসিংদী আছি।
কোথায় বাজারে?
এটা নয় একর জমির উপরে যে লটকার চাষটা, আরেকটা আছে পঁচিশ একর জমিতে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া নাই
তো আমার ফেসবুক পেজ থেকে
দাদার নাম কি? দাদাদের বাগান
দেখি লটকন বাগান।
যারা ভিডিওটা দেখবেন অবশ্যই লাড়াই দিও না, ফলো দিয়ে রাখবেন, এবং আমার ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটা দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন নেক্সট ভিডিওর জন্য।
হ্যাঁ কি গো?
তো দেখা হচ্ছে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে।
নিয়ে আসছি লজ্জাবতী গাছ, আমাদের বাড়ির ছাদে লাগাবো এটা।
বিদায় নিচ্ছি নরসিংদী থেকে। তো টাটা, বাই বাই।